নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। নবী বলে ফাতেমা, নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। ও আব্বা জান দিন মোর তাহার ঠিকানা, আসর পড়ে ফাতেমা দিল রওনা। ও আব্বা জান দিন মোর তাহার ঠিকানা, আসর পড়ে ফাতেমা দিল রওনা। গিয়ে দেখে কুড়ে ঘর, গিয়ে দেখে কুড়ে ঘর, একই বেদনা। গিয়ে দেখে কুড়ে ঘর, একই বেদনা। স্বামী তাহার কাঠুরিয়া বিবি জামিলা, স্বামী তাহার কাঠুরিয়া বিবি জামিলা। নবী বলে ফাতেমা, নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা।
জান্নাতি রানী মা ফাতেমা ডুকরে ডুকরে কাঁদতে লাগে। ও আমার আব্বা জান, তাড়াতাড়ি করে বলুন, আমি ফাতেমা সবার আগে জানতাম আমি জান্নাতের ভিতরে প্রবেশ করব। দয়াল নবী বলতে লাগলো, না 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 না, ও আমার বেটি ফাতেমা, যে কি দাও শুনে রেখে দাও, জামিলা তোমার এক কদম আগে দাঁড়াও থাকবে, তোমার জান্নাতের সাথী কাঠুরিয়ার বিবি, নাম তার জামিলা। জান্নাতি রানী মা ফাতেমা এক কদম বললেন না, ও আব্বা জান, আব্বা জান, তাড়াতাড়ি করে কাঠুরিয়ার ঠিকানা দাও, আমি ফাতেমা ওই বাবুর সঙ্গে দেখা করব, সাক্ষাৎ করব। কি এমন আমল করে শুনবো, কেমন স্বামী ভালোবাসে মহব্বত করে। ঠিকানা দিয়ে দিল। ফাতেমা আসরের নামাজ পড়ে বেরিয়ে পড়লেন কাঠুরিয়ার সন্ধানে। ও মা, খুব মন দিয়ে শোনো, আজ ইন্ডিগুলো যদি বলে একটু বরখা পরো, বলে হাফ কলেরা গরম লাগে, গরম লাগে, গরম মরে দেখো ছাল তুলে দেবে, তখন বুঝবে যন্ত্রণা কি। চলো এবার ফাতেমা কাঠুরিয়ার দরওয়াজায় হাজির হয়ে গেল। প্রিয় কবি কি লিখছে মন দিয়ে শোনো।
সালাম দিয়ে ফাতেমা দিয়েছে টোকা, সালাম দিয়ে ফাতেমা দিয়েছে টোকা, ভিতর থেকে আওয়াজ দিল না দিয়ে দেখা। স্বামীর অনুমতি ছাড়া, স্বামীর অনুমতি ছাড়া দুয়ার খোলে না, স্বামীর অনুমতি ছাড়া দুয়ার খোলে না। আগামী দিনে সব আজ আদেশ নিলা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। ও জামিলা, শিগগির দরওয়াজা খোলো, আমি জান্নাতি রানী মা ফাতেমা তোমার দরওয়াজা হাজির হয়ে গেছি, শিগগির দরওয়াজাখানা খুলে দাও। কাঠুরিয়া ভিতর থেকে আওয়াজ দিয়ে বলতে লাগলো, ও জান্নাতি রানী মা ফাতেমা, মনে কষ্ট নিও না, মনে মনে ব্যথা পেও না, চলে যাও, ফিরে যাও, আমার স্বামী জঙ্গলে কাঠ কাটতে গেছে, স্বামীর পারমিশন, স্বামীর অনুমতি ছাড়া আমি দরওয়াজা খুলতে পারবো না। ও মা, কেন আঙ্গা জামিলা জান্নাতের গন্ধ পায় না? আর ও জামিলা জান্নাতি বলবো, আমার কাছে জামিলা সুযোগ পালি হারোয়া রোজায়, সুযোগ পালি ভিডিও কলের কথা। আমার ওই রেগে গেছে একটু ছুড়ো না। আমার কাছে জামিলা সুযোগ পালি ভাই তিন এক ফোন দিতে, শুধু ভিডিও কলে কথা বলবি, আর ঘন ঘন হাড়োয়া রোজা যাচ্ছে। ভাই যদি কাজ করে সর্বনাশ করতে যাচ্ছে, ভাবি সেজিয়ে গুজিয়ে বগলতে ভাই ফোন দিয়ে চলে গেল হাড়োয়া রোজায়। হ্যাঁ ও মা, একটু মন দিয়ে শোনো। কাটুরিয়া দরওয়াজা থেকে রিটার্ন দিল ফতেমাকে, দ্বিতীয় দিন আসার জন্য আহ্বান জানলেন। জান্নাতি রানী দ্বিতীয় দিন পার হলো, সেদিন কি হলো একটু মন দিয়ে শোনো। দ্বিতীয় দিন যাওয়ার সময় ধরেছে বায়না, দ্বিতীয় দিন যাওয়ার সময় ধরেছে বায়না, ইমাম হোসেন মায়ের সাথে যেতে বলে না। সেদিন ও জামিলা, সেদিন ও জামিলা দুয়ার খোলে না, সেদিন ও জামিলা দুয়ার খোলে না। একজন নারী আদেশ নিল কেন তুই জনা, একজন নারী আদেশ নিল কেন তুই জনা। নবী বলে
ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা।
চলে যাও, ফিরে যাও। ও জান্নাতি রানী মা ফাতেমা, ব্যথা নিও না, দুঃখ নিও না, কষ্ট নিও না, মনে ব্যথা নিও না। আমার স্বামীর কাছ থেকে পারমিশন নিয়েছিলাম অনলি ফর আপনার জন্য, কিন্তু না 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 না, আপনার কলিজার টুকরা সন্তান আপনার সঙ্গে আসার কারণে আমি জামিলা দরওয়াজা খুলবো না। চলে যাও, রিটার্ন যাও। আমার কাছে জামিলা দরওয়াজা খুলে রেখেছে, ঢোকো ঢোকো। আমার কাছে জামিলা দরওয়াজা রেখেছে। এসো বাড়ি এসো, দুধ চা খাও, গল্প করো, তার বাড়ি যাও। হ্যাঁ, মতিনের কথা একটু খারাপ, কিন্তু বাস্তবিক মেনে নিলে খুব ভালো। আখেরাতেও ভালো, পরে গেলেও ভালো, আর নইলে খুব মারবে। হ্যাঁ ভাবো, জান্নাতি রানীর সঙ্গে কাঠুরিয়া বিবি জামিলা দেখা করলো না, আবার রিটার্ন দিল। তৃতীয় দিন, লাস্ট কথা, তৃতীয় দিন আবার এসছে। কেমন হচ্ছে একটু মন দিয়ে শোনো।
তৃতীয় দিন যাওয়ার সময় একই ঘটনা, তৃতীয় দিন যাওয়ার সময় একই ঘটনা। ইমাম হাসান ইমাম হোসেন মায়ের সাথে যেতে বলে না। সেদিন ও জামিলা, সেদিন ও জামিলা দুয়ার খোলে না। দুইজনারই আদেশ নিলা কেন তিনজনা, দুইজনারই আদেশ নিলা কেন তিনজনা। নবী বলে ফাতেমা, নবী বলে ফাতেমা, বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা।
তৃতীয় দিন দরওয়াজা হাজির হয়ে গেল, সালাম দিল। কাঠুরিয়া বিবি বলে, ও ফাতেমা, আমার স্বামীর কাছে পারমিশন নিয়েছিলাম দুজনায়, আপনার একটা ছেলে আর আপনার, কিন্তু আপনার কলিজার টুকরা দুটো সন্তান, দুজনে চলে এসছো, মা ছেলে তিনজনা হয়ে গেল, দরওয়াজা খুলবো না, চলে যাও। অবাক লাগে ভাবতে। আমার।